টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু শুক্রবার সকালের বিগ ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া বিশ্বকাপের চুয়াল্লিশতম ম্যাচ একুশে জুন শুক্রবার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট ভেনু সার ডিড রিচার্ড ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু নাজমুল হাসান শান্ত ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফোর সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার ফাইভ তাও হৃদয় মিডেল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শেখ মেহদী বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হুসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম সাকিব ফাস্ট বলার নাম্বার টেন তাস্কিন আহমদ ফাস্ট বলার অ্যান্ড নাম্বার এলেভেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার